টিটাগড় পৌরসভার 15 নম্বর ওয়ার্ডে বিজেপির বিএলএ টুকে মারধর এবং প্রাণনাশের হুমকির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি এসআইআর এর ফর্ম বিলি করার সময় বিএলওর সাথে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপির বিএলএ। এর মধ্যে বিজেপির বিএলএ 2 রাজেন্দ্র সাউকে মারধর করা হয়, এমনকি প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। গোটা বিষয়ে জানিয়ে খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বিজেপির পক্ষ থেকে। বিজেপি ব্যারাকপুর 3 মণ্ডলের সভাপতি সন্তোষ সিং ও আক্রান্ত বিজেপি বিএলএ 2 রাজেন্দ্র সাউ অভিযোগ করেন, গোটা বিষয়টি ঘটেছে টিটাগড় পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সোনু সাউয়ের নির্দেশে।
থানায় আসা হলো, আমরা বিএলএ কাজ করছিল 15 নম্বর ওয়ার্ড, বুথ নম্বর 219-এ। কাজ করা সত্ত্বেও ওরা বাড়ি বাড়ি ঘোরা যেটা কাজ চলছে, তার মধ্যে ওদেরকে 3-4 দিন ধরে ওকে থ্রেট করছিল, তুই ঘুরবি না। ও আজকে বিএলওকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, ওকে ঘুরতে দেবে না বলে ওকে মারা হয়েছে। তৃণমূলের গুন্ডা, কাউন্সিলরের নির্দেশে এটা হচ্ছে। 15 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সোনু সাহুর নির্দেশেই এটা তো হচ্ছে।
এখন থানায় কি?
থানা আমরা কমপ্লেন দিয়েছি, 7টার সময় বড়বাবু আসবেন, তারপরে আমাদের কি কমপ্লেন নেবেন সে তারপরে আমরা জানাতে পারবো আপনাকে। এখন তো হচ্ছে কি, এসআইআর চলছে, ওরা বলছে দুয়ারে সরকার চলছে।
কেন হচ্ছে?
পুরো রাজ্যে এসআইআর চলছে, ওরা ভাবছে কি দুয়ারে সরকার চলছে, কাউন্সিলরই সব করবে, কাউন্সিলরই ঘুরবে, কাউন্সিলরই থাকবে, আর কোনো দল পার্টিকে থাকতে দেবে না। ওদের বক্তব্য হচ্ছে, ওদের অভ্যাস হয়ে গেছে কি আমরা লুট করব। তো আগে ভোট লুট করতো, এখন ফর্ম লুট করছে। এতক্ষণ ওদের নেত্রী বলল কি এসআইআরকে আমরা মানছি না, এখন দেখুন পাড়ায় পাড়ায় এসআইআর ক্যাম্প লাগিয়ে বসেছে। এরা কবে কি কোন কথা বলবে, কবে কোন কথা বলবে না, সেটা বলা খুব মুশকিল।
না, এই হচ্ছে 4 তারিখ থেকে আপনার যখন থেকে এসআইআর শুরু হয়েছে, ওরা হুমকি উপরে হুমকি হুমকি দিয়েই যাচ্ছে। তারপরে আমাকে তারপরে বাড়িতে লোক পাঠাচ্ছে, ঠিক আছে, ভাইদেরকে হুমকি দিচ্ছে, ওদেরকে বোঝা, নালে ওকে মেরে ফেলে দেবো, ওর মার্ডার হয়ে যাবে। ওই তৃণমূলের গুন্ডারা, সোনু কুমার সাউ যে আছে, ওর নির্দেশে কাউন্সিলরে হচ্ছে 15 নম্বর ওয়ার্ডে এইরকম হচ্ছে। তারপরে কাউন্সিলর আমাকে ফোন করে কবার ডেকেছি, আমি তখন বাড়িতে ছিলাম না, কোনো কাজে বেরিয়েছিলাম। তারপরে ও আমাকে 10:30টায় ধরেছে, ও বললো কি কালকে তুই এসআইআর যদি হলে তোকে থাকতে হবে না। আমি বললাম আমি তো থাকবো। তো বলবে থাকলি তো তখন তুই বুঝবি কি হবে তোর উপরে।
এটা কে বলেছে?
ও সোনু সাউ বলছে তারপরে থাকবি। তারপরে আজকে কি হয়েছে, আমি এসআইআর নিয়ে আমি বেরিয়েছি, হচ্ছিল। তারপরে আচ্ছা, দুটো ছেলে এসেছিল, আগে থেকে এসে বসে আছে। তারপরে কি হয়েছে কি, গোপাল সাউকেও বলে আছে, আমাদের ওয়ার্ডের আছে, ওদের কোনো নেতা আছে, ও এসে বলছে কি তুই এখানে থাকবি না, এসআইআর হলে তোকে থাকতে দেবো না, থাকলে তুই বুঝবি কিন্তু। তারপরেও ওদের দুটো একটা ছেলে আছে, তারপরে আমার উপরে চড়াও করেছে, মারধর করেছে, গায়ে হাত দিয়েছে।
অপরদিকে গোটা অভিযোগ অস্বীকার করে টিটাগড় পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সোনু সাউ জানান,
এই ধরনের কোনো ঘটনা প্রথমে তো ঘটেইনি। আর টিটাগড়ে বিজেপির নামমাত্র কিছু নেই। তারা মিডিয়া বা সংবাদ মাধ্যমে এই ধরনের গুজব বা আতঙ্ক ছড়িয়ে তারা সুষ্ঠু পরিবেশকে অসুস্থ করার চেষ্টা করছে। এসবে আমি আপনাদের মাধ্যমেও বলতে চাইব টিটাগড়বাসীদেরকে বা আপনাদের ভিউয়ার্সদেরকে, এইসব গুজবে কেউ কান দেবেন না। আপনি দেখছেন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের দলের নির্দেশে আমরা এখানে এসআইআর সহায়তা কেন্দ্র, আমরা আমাদের বাংলা ভোটার অধিকার রক্ষার স্বার্থে আমরা একটা ক্যাম্প করেছি। সেই ক্যাম্পের মাধ্যমে আমরা মানুষের সাহায্য অলরেডি প্রোভাইড করছি। ভোটার লিস্টের নাম খুঁজে খুঁজে ওনাদের দিচ্ছি, যাতে ওনারা এসআইআর প্রক্রিয়াতে সহজে যাতে ভাগ নিতে পারে। ওরা একটা গুজব ছড়িয়ে বদনাম দেওয়ার চেষ্টা করছে। এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। হ্যাঁ, আমি একটু খবর নিলাম, দুপুরবেলা ওরা বিএলওর সাথে গেছিল, বিএলওর সাথে গিয়ে বিজেপি যারা বিএলএ এজেন্ট তারা নাকি ছবি তুলছিল, যাদের যাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ওদের ছবি তুলছিল। যাদের ছবি তুলেছে তারাই প্রতিবাদ করেছে, ভাই আমার ছবি তুমি তুলছো কেন? হ্যাঁ, আবার কোথা থেকে কোথায় পোস্ট করবে না করবে, সেই প্রতিবাদ করেছে, বলেছে আমার ছবি তোলা যাবে না। এইটুকু যা শুনলাম, আর নাথিং। এরকম কিছু এরকম ঘটেনি যে কাউকে বাধা দেওয়া হচ্ছে বা কাউকে আটকানো হচ্ছে। এটা কোনোদিনই সত্যি হতে পারে না।
দাদা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।